কলগেট শেষ হয়ে গেলেও শান্তি নাই, যতক্ষণ না কলগেটে এরকম টিপে টিপে বার করে নেওয়া হয়। তো এটা আমার খুব ছোটোবেলারই অভ্যাস যে কলগেট শেষ হয়ে গেলে এরকম ব্রাশে করে টিপে টিপে কলগেটটাকে বের করে নেওয়া। তো আছে নতুন কলগেট, তার জন্য না, তবুও আমার এটা তো অভ্যাস ছোটোবেলার। তো চলো সকালবেলায় বন্ধুরা আর বক বক না করে ব্রাশটা করে নিই। সকাল থেকে অনেক কাজ বাকি। ঘুম থেকে উঠে আগে মুখটা আজকে ধুয়ে নিলাম। আজকে রবিবার, কলেজ ছুটি, তার জন্য এখনও পর্যন্ত কত মাসে আর ঘুম ভাঙেনি। তো ঘুমাচ্ছে ঘুমাক, ওকে আর ডিস্টার্ব করবো না। আমি চাটা বসিয়ে নিই। আর আজকে একা একাই চাটা খেতে হবে, কিছু করার নাই।
Good morning friends, welcome back to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি নিয়ে চলে এসেছি এক কাপ চা আর আমার বিস্কুট। আমার তো ঘরের সমস্ত কাজটা সারা হয়ে গেছে, ঝাড় দেওয়া মোছা। আর আমার বর এখনও ঘুমাচ্ছে। আজকে তো রবিবার, কলেজ ছুটি আছে, তাই এখন বেলা পর্যন্ত দশটা পর্যন্ত এখন ঘুমাক। আমি চাটা খেয়ে নিই, তারপরে হাঁসগুলো পুকুরে ছাড়তে হবে। আর শাশুড়ি মাকে ফোন করেছিলাম, এখনই আসছে।
দেখো বন্ধুরা, আমার চাটা খাওয়া শেষ হতে না হতেই আমার শাশুড়ি মা চলে এসেছে বাড়ি গঙ্গাসাগর থেকে। আর যেহেতু বাসে করে এসেছে, দুরাত মানে জায়গা বাসেতে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, তাই প্রচণ্ড পা হাতগুলো ফুলে গেছে। আর এই দেখো বন্ধুরা, আমার জন্য নিয়ে এসেছে গিফট গঙ্গাসাগর থেকে। এই ব্যাগটা আমার জন্য নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এই দেখো ল্যাংচা আর সীতাভোগ। তো কার কার এই ল্যাংচা আর সীতাভোগ খেতে ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে বলবে বন্ধুরা। আর আমার তো ভীষণ ভালো লাগে, আমার তো খুব খুশি এগুলো দেখে। আর আমি একা খাবো না, সবাইকে ভাগ করে দেবো।
তো আমার শাশুড়ি মা গঙ্গাসাগর গেছিলো, ওখানে পুজো দিয়ে এসেছে। এই হচ্ছে তার প্রসাদ।
তো ভাত বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, আর ভাত বসিয়ে টিফিন করে নিয়েছিলাম। আজকে আর মুড়ি টুড়ি খাইনি। তো আমার শাশুড়ি মা এনেছিল কেক, কেক এনেছিল আর বিস্কুট ছিল দু প্যাকেট, ওই বাটার বিস্কুটগুলো, আর মিষ্টি, আর কটা কচুরি ছিল পাঁচ ছটা মতন। ওগুলোই খাওয়া দাওয়া হলো টিফিনে, আর মুড়িটা খেতে হয়নি। আর ভাতটাও একবার ফুটিয়ে এখানে আমি নামিয়ে রেখেছি। আর এখানে ডিম আলু সিদ্ধ করতে দিয়েছি। এবার কটা আর সবজি কেটে নেবো।
তো ডিম আর আলুটা তো সিদ্ধ করতে দিয়েছি, আর এক তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায়। আর এগুলো যতক্ষণে রয়েছে তো শুকিয়ে যাবে। তো এই সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি করে ফেলি। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। আমি রান্না করছিলাম, আর দেখো রান্না করতে করতে এদিকে এসেছে আমার জায়ের মেয়েটা। তো ওর জেঠুর সঙ্গে কেমন খেলা করছে দেখো, মোবাইল দেখে দেখে।
পাল্টা হাতি,
মেয়েটা খুব মিষ্টি।
আরে পাল্টা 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 আরে পাল্টা পাল্টা যাচ্ছে দেখ, পাল্টা ঘুমোচ্ছে। আরে পাখি, উট পাখি, দেখ কত কি দেখাচ্ছে দেখ। আরে কচ্ছপ দেখ,
কত?
জিরাফ, আর জিরাফটা কেমন দাঁড়িয়ে আছে দেখ। এটা কে?
একবার করে রান্না করছি আর একবার করে দেখো এর সঙ্গে আমিও খেলতে আসছি।
হ্যাঁ, মজা এটা কে?
তো মেয়েটা খুব মিষ্টি, আর ওর সঙ্গে না খেলে না কথা বলে থাকাই যাবে না।
এটা কে?
তো এসেছে, মাঝে মাঝে আসে আমাদের বাড়িতে, আর এরকম খেলা করে, দুষ্টুমি করে।
এটা কে?
তো আমাকে বলছে যে মা এদিকে আসো, এদিকে আসো, এই দেখো ফোনে ফটো আছে। তো কেমন দেখাচ্ছে দেখো।
পুলিশটা।
ওরা দুজনাতে খেলা করছে, আমার বর আর আমার জায়ের মেয়েটা। আর এদিকে আমার রান্নার জল একদম শুকিয়ে গেছে খেলা করতে যেয়ে, তো তাড়াতাড়ি করে আসলাম। আর এদিকে জল দিতে হবে এখন দেখি।
গরম মশলা বেটে নিলাম, আর এটা হয়েই এসছে। আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। গ্যাস বন্ধ, এটা ঢেকে দিলাম। আর এই তরকারিটা আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, আর এখানে আছে ভাত। এই হলো আজকে আমাদের মেনু, হাঁসের ডিমের ঝোল কষা কষা, আর সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি, ব্যাস। এরপরে তোমরা তরকারিগুলো আজকে তো মেনু দেখানো হয়েই গেল। এবারে তরকারিটা কড়াইটা নামিয়ে গ্যাসটা মুছে নেবো, তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ আজকে বর বাড়িতেই আছে, আজকে রবিবার কলেজ ছুটি। এই তো তো চলো বন্ধুরা, আবার পরে আসছি।
তো রান্না বান্না করে বাসন অনেক জমা হয়ে গেছিলো, তো ভাবলাম খাওয়ার একটু যখন দেরি আছে তো এই বাসনগুলো মেজে একটু হালকা করে নিই। তো খাবার বাসন আরও হবে, তো আরও অনেক বাসন একসঙ্গে জমা হয়ে যাবে। তো যখন দেরি আছে খাওয়ার তো একটুখানি এই বাসনগুলো মেজে নিই, তো আমারই সুবিধা হবে, অল্প তখন বাসন হবে। তো এই বাসনগুলো মেজে নিই। আর প্রচুর আজকে রোদের জোর দেখো বন্ধুরা, বাইরেতে বসে মাজা যাচ্ছে না। আর আমি বাসন সব সময় বাইরেই মাজি, ভেতরে সিঙ্কে বাসন মাজি না অতটা।
আর এইখানে সকালে বাসনগুলো মেজে রেখেছিলাম উপর করে, এগুলো জল ঝরে গেছে, এগুলো এবারে তুলে নেবো। এইখানে খালি বোতলগুলো আছে, এগুলো বিকালে জল ভরা হবে। বোতলগুলো এখানে সব রেখে দিলাম জড়ো করে, এগুলো বিকালবেলায় জল ভরবো। আর এখন একটু বিশ্রাম নিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখনই জল ভরছিলাম, ভেবেছিলাম আজকে আর জল ভরবো না, একবারই বোতলগুলো বালতিগুলো খালি হোক তারপরে জল ভরবো। কিন্তু ট্যাঙ্কি তো একদম জল ছিল না, তার জন্যে আবার ট্যাঙ্কিটা যখন চালাতেই হলো তো ভাবলাম তো একবারই জলটা ভরিয়ে নিই। আর এখন আমি বসে পড়েছি, এই দেখো এটা আমার শাশুড়ি মা গঙ্গাসাগর গেছিলো, সেখান থেকে এনেছে। এখানে আছে সীতাভোগ আর ল্যাংচা, তো এটাই এখন খাবো। আর বন্ধুরা, তো তোমরা পরে আসছি, চলো।
ওদেরকে তো আমি আগেই বলেছিলাম যে আমার সীতাভোগ আর মিহিদানা, তারপরে ল্যাংচা, ছানার পায়েস, এই সমস্ত জিনিসগুলো খেতে দারুণ লাগে। তো সকাল যখন থেকে দেখেছিলাম যে সীতাভোগ আর ল্যাংচা, তো মা বলেছিল, শাশুড়ি মা, যে নাও নিয়ে খাও একটা, যা খাবে খাও। তো আমি বলছি না, এখন আমি খাবো না, আমি সন্ধ্যাবেলায় বস টিভি দেখতে দেখতে বসে বসে বাটি চামচ নিয়ে দিয়ে খাবো। তো এখন সারাদিনটাই তো রেখেছিলাম সামলে সামলে, তো এখন আর সামলানো যাচ্ছে না, এখন খেতেই হবে। তো নিয়ে বসে পড়লাম ল্যাংচা আর সীতাভোগ নিয়ে। আর টিভি তো চালিয়ে নিয়েছি, সামনে টিভি চলছে। তো চলো খেয়ে নিই খাবারটা। তো আমার কাছে বন্ধুরা দেখো ক টাকা আছে, পঞ্চাশ টাকা। তো উল্টো করে ধরেছিলাম। তো এই দেখো আমার কাছে আছে হচ্ছে পঞ্চাশ টাকা। তো এই পঞ্চাশ টাকা দিয়ে এখন আমি কি করব বলো তো? তো এই পঞ্চাশ টাকাটা দেবো, আনতে হচ্ছে চিকেন। তো রাতের বেলায় আজকে আমাদের চিকেন হবে।
তো আমার মিষ্টিগুলো খাওয়া হয়ে গেল, আর এখন যাব আলু পেঁয়াজ, আলু কাটতে আর পেঁয়াজ রসুন ছাড়াতে, কেননা ভাই বলে গেল যে চিকেন আনতে যাচ্ছে রাতের বেলায়। তো আমি আলু পেঁয়াজ রসুন এগুলো কেটে রাখি, তারপরে আসলে রান্না বসাতে হবে আবার।
আমি পেঁয়াজ আলু আদা সব নিয়ে বসে পড়েছি, টমেটো। তো এগুলো এবার আমি আস্তে আস্তে ছাড়াই, আর ভাই আসুক চিকেনটা নিয়ে, তো এগুলো ছাড়িয়ে রাখি, তো আসলে রান্না করতে বসিয়ে দিতে পারবো।
এই দেখো বন্ধুরা,
আর আমার ফোনটায় দেখছি চার্জও নেই, তো দুপুরবেলায় তো ঘুমিয়ে গেছিলাম, তারপরে আবার সন্ধ্যা থেকে টিভি দেখছিলাম, ফোনে চার্জও দেওয়া হয়নি। তো এবারে আমি ফোনটা চার্জ দিব। আর আজকে তো সানডে, তো সানডে তো চিকেন তো বান হতেই হবে। তো দিনের বেলায় তো চিকেনটা হয়নি, হয়েছিল হাঁসের ডিমের ঝোল। তো রাতের বেলায় আবার শাশুড়ি মা দিল পঞ্চাশ টাকা, তো সেই পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আসলাম। তো অল্প গরিব মানুষের ঘরে তো এই এতে চারজনা আছি, তো শ্বশুরমশাই নেই, শ্বশুরমশাই থাকলে আরও বেশি আনা হতো, শ্বশুরমশাই নিজেই নিয়ে আসতো। তো শাশুড়ি মা যখন পঞ্চাশ টাকা দিল, তো ওই পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আসা হলো অল্প মাংস। তো ওটাই এখন আমাদের রান্না হবে। তো আমাদের বাড়িতে এখন চারজনা আছি, আমি, আমার বর আর শাশুড়ি মা আর দেওর। তো চলো রান্না বান্নাটা করে নিই। আর বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর সুন্দর সুন্দর ভিডিও পেলেই দেখতে থাকো বন্ধুরা। টাটা, বাই, কাল যেন দেখা পাই।